আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন। এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি কচুর মুখী রান্না করব। তো আমি শুটকি দিয়ে রান্না করব। শুটকি আমি অলরেডি ভুনা করে নিয়েছি, কষিয়ে নিলাম। এবার আমি কচুর মুখিগুলো দিয়ে দিব। একটু আমি বড় সাইজ করে কেটে নিয়েছি, এগুলো অনেক বড় বড় কচুর মুখী, তাই আমি ছোট করিনি, বেশি ছোট করলে ভালো লাগবে না খেতে, এই জন্য একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। যারা এখনো কচুর মুখী খাননি, মানে এগুলো কিন্তু কচুর গাদি না, যেগুলো ছোট ছোট ওগুলা গাদি বলে, এগুলো একদম বড়, মানে অনেকে মুড়া বলে, কচুর মুড়া, মানে কচুর গাছের নিচে অনেক বড় বড় হয়, গোল গোল হয়, আর খেতে কিন্তু অনেক মজাদার। তো আমি এখন এটা একটু ঝাল ঝাল করে রান্না করব। এটা কচুরমুখী ঝাল রান্না। তো আমি শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দিব জিরা গুঁড়ো, এবারে আমি একটু কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দিলাম। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। তো আপুরা, এই কচুর মুখী কে কে খেয়েছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন তো, এবং খেতে কেমন লেগেছে আপনাদের কাছে। এটা রান্না করলে একটু ঝাল করে রান্না করতে হয়, তাহলে খেতে ভালো লাগে। আমি শুটকি দিয়েছি, শুটকি দিয়েই মজা হয় বেশি। আর যারা শুটকি খেতে পছন্দ করেন না, তারা চাইলে চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন বা এমনিও রান্না করতে পারেন।
ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবারে আমি ঢেকে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। আপুরা, আমি কচুর মুখির মধ্যে পানি দিয়ে দিলাম। এই দেখুন পানি দিয়েছি। এবারে আমি একটু সোটা দেব, খাবারের সোটাগুলো আমি একটু দিয়ে দেব। সোটা দিলে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে আসবে। তো আমি একটু সোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সোটা। আমি আর ঢেকে দিব না, ঢেকে দিলে যেহেতু সোটা দিয়েছি বলক উঠে পড়ে যাবে। তো আমি এইভাবেই রাখবো।
আপুরা দেখুন, আমি কচুরমুখিতে পানি দিয়েছি। এবার তারপর আমি একটু সোটাও দিয়েছি। সোটা দিলে মানে এটা খাবারের সোটা, একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। অবশ্য আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি আমি সোটা দেওয়াটা। এই দেখুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসছে। আর আমি ঢেকে দেব না, ঢেকে দিলে বলক উঠবে, উঠে পড়ে যাবে সব কিছু। এই জন্য আমি ঢেকে দেব না, যেহেতু সোটা পড়েছে। আপনারা চাইলে সোটা নাও দিতে পারেন, তবে সোটা দেওয়াটা ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। আপুরা, কচুমুখী রান্না হয়ে গেল। আমি এবারে নামিয়ে নিব। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও অনেক মজা হয়েছে। আপুরা, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ভালোই লাগবে। তো আমি এবারে নামিয়ে নিব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম কচুমুখী রান্না তরকারি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপুরা, অবশ্যই ভিডিওতে আপনারা কমেন্ট করুন।
এবং লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।